হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my back our YouTube channel Auwall YT। যারা ভিডিও দেখতেছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকে হয়তো জানো না তোমাদের Gmail account যেটা রয়েছে একটা মারাত্মক আপডেট আসছে। সেই মারাত্মক আপডেট আমি নিজে প্রবলেম ফেস করেছি এবং প্রবলেমটা ফেস করেছি বিধায় আমি তোমাদের কিন্তু বলতেছি, ওকে। এবং আমি এই প্রবলেমটাতে এতটাই ফেস করতেছি যার ওপর না, আমি তোমাদেরকে আজকে ভিডিওতে পুরো বিষয়টা জানিয়ে দেবো আসলে Gmail অ্যাকাউন্টে তোমরা কী ধরনের প্রবলেম ফেস করবে সকলে, ঠিক আছে। আমি A to Z বিষয়গুলো জানিয়ে দেবো এবং তোমরা যারা Gmail account ব্যবহার করতেছো তারা তোমাদের প্রত্যেকের এই বিষয়টা জানা উচিত আসলে তোমরা কী ধরনের প্রবলেম ফেস করতে পারো। সো দেখো, শুরুতে আমি একটা কাজ করবো, তুমি যখন ফোনের পাসওয়ার্ডটা ভুলে যাবা, সিম্পলিভাবে পাসওয়ার্ডটা ভুলে যেতে পারো। যখন পাসওয়ার্ডটা ভুলে যাবা, পাসওয়ার্ড ভুলে যাওয়ার পর পাসওয়ার্ডটা কিন্তু ফিরিয়ে আনতে হলে তোমাকে যে তুমি ফোনে যে ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দিয়ে এখন কিন্তু হচ্ছে না, ঠিক আছে। অনেকে কিন্তু প্রবলেম ফেস করতেছে। তাই আজকে ভিডিওতে আমি বিষয়টা একটু জানিয়ে দেবো, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা। শুরুতে তুমি তোমার ফোনের একটা কোথায় আসবে ভাইয়া, সেটিং অপশনে আসবা। তবে সেটিং অপশনে আসার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবা এবং নিচের দিকে আসা দেখো এখানে গুগল বলে একটা অপশন রয়েছে, তুমি সবাই দেখতে পাইতেছো যে গুগল বলে একটা অপশন রয়েছে। এই গুগল অপশনে একটা আমি ক্লিক করে দেবো। গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার ফোনের যে Gmail account আছে সেটা কিন্তু শো করবে। তারপর তুমি এখানে ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করবা। তো manage your Google account click করার পর তোমাদের ফোনে কিন্তু এরকম একটা ইনফরমেশন শো করাবে, ঠিক আছে। তো শো করার পর আমার যেখানে আমি যে আমার ফোনে যে এখানে গুগল অ্যাকাউন্ট আছে আমি একটু চেঞ্জ করে নেবো। আমি দিয়ে এখানে যে আমার এই যে অন্য একটা Gmail account দিয়ে নিলাম, ঠিক আছে। সো ঠিক আছে, দেন এরপর আমি কি করব, যে প্রবলেমটা ফেস করতেছি সেটার জন্য দেখো তোমরা সবাই এটা জানো না, একটু সতর্ক হয়ে নাও, ঠিক আছে। সিকিউরিটি অপশনে ক্লিক করবা। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে এবং তোমরা সকলে জানো যেখানে পাসওয়ার্ড বলে অপশনটা কি রয়েছে। এই পাসওয়ার্ড বলে যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দেবা, ওকে। জাস্ট ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবা। ওয়েট করার পর একটু তোমাদের সামনে তোমাদের ফোনে যে পাসওয়ার্ডটি সে কিন্তু শো করাবে, ঠিক আছে। জাস্ট শো করাবে এবং শো করার পর একটু দেখো তুমি তোমার ফোনের পাসওয়ার্ডটা জানো না, সিম্পলি ভাই পাসওয়ার্ডটা জানো না, অথবা পাসওয়ার্ড দিয়েও যখন তুমি ফোনটা রিসেট করবা, ভাই আমি আবার বলতেছি এখানে পাসওয়ার্ড দিলে অবভিয়াসলি লগ ইন হবে, ঠিক আছে। যখন তুমি ভাইয়া ফোনটা রিসেট দেওয়ার পর আবার খুলবা তখন কিন্তু তুমি সহজে কিন্তু এই ফোনটা কিন্তু লগ ইন করতে পারবে না এবং জিমেলটা কিন্তু লগ ইন হবে না। একটা অপশন রয়েছে, আমি যখন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করি, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখো এখানে নিউ পাসওয়ার্ড এবং তোমাকে এটা দিতে বলবে, সিম্পলি ভাই তুমি দিবা। দেন আমি যে জিমেলটাতে শো করতেছি বা যে প্রবলেমটা ফেস করতেছি, আমি যদি একটা Gmail অ্যাকাউন্টে ভাই পাসওয়ার্ড যদি পরিবর্তন করতে যাই, দেখো আমি সিম্পলিভাবে এই জিমেলটাকে আমি এতে নিলাম। সো এটাকে আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব, ঠিক আছে। মানে পাসওয়ার্ড আমি জানি না, ফরগেট পাসওয়ার্ডটা দেবো। তো তখন এই ফরগেট পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু তোমাদের নিবে না, যদি কোনো নতুন যদি Gmail account অ্যাড করা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা নিয়ে নেবে। আমি একটা জাস্ট ওয়েট করি এবং আমি একটা ইয়ে করে নিই। আচ্ছা, দেন এরপর আমি আবারও সিকিউরিটি অপশনে আসবো। সিকিউরিটি অপশনে আসার পর তোমার সিম্পলিভাবে এখানে দেখো পাসওয়ার্ড অপশনে ক্লিক করবো। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর ওই জিমেলটা আমি যেহেতু সদ্য খুলেছি যার কারণে ওটা হলো না, আমি আবার ফরগেট পাসওয়ার্ডটা দেবো। দেখবে ফরগেট পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে এইরকম অপশন আসতেছে, কন্টিনিউ অপশন যদি ক্লিক করি, দেখো ভাই জাস্ট ওয়েট করো তুমি, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিলাম, একটু ওয়েট করা লাগবে, জাস্ট ওয়েট করার পর এটা কিন্তু ঢুকবে। আচ্ছা, নিউ পাসওয়ার্ড এখন আমাকে দিতে বলতেছে, কেন ভাইয়া? কারণ আমি যে আপডেটটা আসছে আমি ফোনটা রিসেট করার পর ওই আপডেট থেকে কিন্তু মুক্ত হয়েছি এবং আমি যে প্রবলেম ফেস করছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জাস্ট আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে কিন্তু এটা কাজ করতে পারবো, আমি এখানে নিউ পাসওয়ার্ড এখানে দিয়ে নিতে পারবো। সো সিম্পলিভাবে এই বিষয়টা আমি এখানে তোমাদের তুলে ধরি যে আমি প্রবলেম ফেস করেছিলাম, আমি তোমাদেরকে জাস্ট একটু বলে দিই যে এখানে রিকভার সাকসেসফুলি আমি গুগল অ্যাকাউন্টে রিকভার করতে কিন্তু সক্ষম হয়েছি, আমি রিকভার করলাম। এখন তোমরা অনেকে বোঝো না বিষয়টা, আমি তোমাদেরকে বুঝে দেবে, একটু সম্পর্ক করো। তুমি তোমার ফোনের যে জিমেল অ্যাকাউন্ট যদি কখনো ভাই ডিলিট করে আবার যদি লগ ইন করতে চাও, লগ ইন করার ক্ষেত্রে যদি পাসওয়ার্ড না জানো বা পাসওয়ার্ড যদি জেনে থাকো, যদি টু স্টেপ ভেরিফিকেশন কোড থাকে মারা থাকে, তাহলে টু ফ্যাক্টর যদি মারা থাকে তাহলে তুমি অবশ্যই ভাবে ওই টু ফ্যাক্টরটা একটু চালু করে নেবে, তাছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? এবং এই টু ফ্যাক্টর ফ্যাক্টর করার জন্য অবশ্যই তোমার ফোনের যে ব্যাকআপ কোড আছে সেই ব্যাকআপটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ফোনটা রিসেট মারার আগে অবশ্যই ব্যাকআপ করতে অবশ্যই অবশ্যই ভাইয়া জেনে রাখতে হবে এবং ফোন যদি ব্যাকআপ কোড না জেনে রাখা অনেক কিন্তু প্রবলেম ফেস করবা। এই জন্য আমি বলতেছি সবাই ব্যাকআপ কোডটা জেনে থোবা। সো এটা আমাদের গুগলের একটা আপডেট। সো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি প্রেস করে রাখবা এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে থাকবা। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।